কলকাতা হাইকোর্টের দেওয়া সময়সীমার অনেক আগেই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ যে 4 সপ্তাহের সময় দেওয়া হয়েছিল, 4 সপ্তাহ নয়, 2 সপ্তাহের মধ্যেই 14,000-এর বেশি যে তালিকা, সেই তালিকা আগামী সপ্তাহের মধ্যেই প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। এ ব্যাপারে কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলছেন, আমাদের লক্ষ্য আগামী সপ্তাহের মধ্যেই এই কাজটা সেরে ফেলব, অর্থাৎ মেধা তালিকা আমরা প্রকাশ করে ফেলব। প্রসঙ্গত, মেধা তালিকা প্রকাশের দিনই এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু লেখেন, পুজোর আগেই চাকরি প্রার্থীদের মুখে হাসি ফোটানোর ব্যাপারে তিনি আশাবাদী। কমিশন এই গতিতে এগোলে তা না হওয়ার কারণ নেই বলে মনে করছে ওয়াকিবহল মহল। উচ্চ প্রাথমিকে ঘোষিত শূন্যপদ রয়েছে 14,339টি, তবে মোট প্রার্থী কিন্তু রয়েছেন 14,042 জন। যোগ্য প্রার্থীর সংখ্যা তার চেয়ে অনেকটাই কম। যাদের কিছু বিষয়ে ধোঁয়াশা ছিল, ওএমআর সিটে অস্বচ্ছতা ছিল, এই তালিকা থেকে তাদেরও বাদ দেওয়া হয়নি। ফলে অধিকাংশই চাকরি পেয়ে যাবেন বলে মনে করছেন ওয়াকিবহল মহল। তবে বিষয়, মিডিয়াম এবং অন্যান্য সমস্যার কারণে কিছু প্রার্থী বাতিল হতে পারে বলে জানাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। তবে চূড়ান্ত তালিকার পরেই সেই ব্যাপারে নিশ্চিত হওয়া যাবে। এবার এরই মধ্যেই নিয়োগ প্রক্রিয়ার ফের আইনি জটে পড়তে চলেছে school service commission. Upper primary শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ক্যাভিয়েট আবেদন দাখিল করল সুপ্রিম কোর্টে। উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ নিয়ে তৎপর স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। এরই মধ্যেই সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করল স্কুল সার্ভিস কমিশন। নতুন করে যাতে করে মামলা হয়ে নিয়োগ প্রক্রিয়া ভেস্তে না যায়, সেই জন্য আগেভাগেই স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করে রাখল। অর্থাৎ একপ্রস্থভাবে যে কেউ সুপ্রিম কোর্টে মামলা করে কোনো রায় বা কোনো নির্দেশ বা কোনো আদেশ যাতে করে নিয়ে আসতে না পারে, সেই জন্যই কমিশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করে রাখল। যদিও চাকরি প্রার্থীদের একাংশ আশঙ্কা করছেন যে আরও একবার আপার প্রাইমারিতে হয়তো নিয়োগ জট হতে পারে। যাই হোক, আপাতত এইটুকু আপডেট রয়েছে।